লাইনস ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটি ও সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন আত্মীয় সহায়তায় রায়গঞ্জের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোনাডাঙ্গিতে ১৫ই আগস্ট বৃহস্পতিবার ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন, তারপর স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদান, পরে জাতীয় সঙ্গীত করেন এবং প্রায় ১৪০ জন শিশুর হাতে পুষ্টিযুক্ত খাবার ও প্রত্যেককে একটি করে চারাগাছ দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির প্রেসিডেন্ট ডক্টর সঞ্জয় সাহা জানান, স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই দিনটি বিশেষভাবে পালন করা হয়েছে। এছাড়া তিনি জানান, লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির বিশেষ একটা প্রজেক্ট আছে ফুড ফর অল, অর্থাৎ শিশুদের হাতে পুষ্টিকর আহার তুলে দেওয়া। স্বাধীনতার উদযাপনের পাশাপাশি শিশুদের হাতে কিছু পুষ্টিকর খাবার তুলে দেন সংগঠনের সদস্যরা। এছাড়া তিনি জানান, আত্মীয় সদস্যদের সহযোগিতায় এই কর্মকাণ্ড সম্পন্ন হয়েছে। অন্যদিকে আত্মীয়র অন্যতম সদস্য অর্ক রায় জানান, ফুড ফর অল কর্মসূচির সঙ্গে সঙ্গে শিশুদের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়ার পাশাপাশি গ্রামবাসীদের চারাগাছ বিতরণ করা হয়েছে। এদিন তিনি ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসের সম্বন্ধে ব্যাখ্যা শিশুদের সামনে তুলে ধরেন।
আছে।
হ্যাঁ, আমি ডক্টর সঞ্জয় সাহা, আমি লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির প্রেসিডেন্ট পদে আছি।
আজকে একটা বিশেষ কর্মসূচি লক্ষ্য করা গেল, কি কি কর্মসূচি চলছে আজকে?
আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের এই দিনটিকে আমরা বিশেষভাবে পালন করছি। আমাদের লায়ন্স ক্লাবের একটি প্রজেক্ট আছে ফুড ফর অল, অর্থাৎ কিছু শিশুর মুখে যাতে আমরা হাসি ফোটাতে পারি, এবং সেই কারণেই আমরা আজকে এসেছি বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের সোনাডাঙ্গি এই এলাকায়। এখানকার যে ছোট ছোট শিশু, তাদের সাথে আমরা স্বাধীনতা দিবস পালন করছি এবং তাদের মুখে কিছু পুষ্টিকর আহার যাতে তাদের হাতে তুলে দিতে পারি সেই ব্যবস্থা আমরা করেছি। দৈনন্দিন যে প্রোটোকল, সেখান থেকে একটু বেরিয়ে এসে আমরা চাইছি যে ওদের হাতে একটু স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু কিছু পুষ্টিকর খাবার ওদের হাতে যাতে আমরা তুলে দিতে পারি সেই ব্যবস্থা আমরা করেছি। এখানে সব ছোট ছোট শিশুরা এসে উপস্থিত হয়েছে, খুবই ভালো লাগছে। আমাদের সাথে আত্মীয়র সদস্যরাও রয়েছে এবং তাদের সহযোগিতায় আজকের এই কর্মকাণ্ড সম্পন্ন হচ্ছে।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
নমস্কার, আমি অর্ক রায়, আমি আত্মীয়ের একজন সদস্য।
আচ্ছা, কি কর্মসূচি চলছে?
আজকে আমরা রায়গঞ্জ লায়ন্স ক্লাব ইউনিটির সহায়তায় এই সোনাডাঙ্গি গ্রামে, বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের সোনাডাঙ্গি গ্রামে ফুড ফর অল কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
আর কি কি কর্মসূচি চলছে?
আজকে আমরা এই ফুড ফর অল কর্মসূচির সঙ্গে সঙ্গে শিশুদেরকে গাছের চারাও বিতরণ করব এবং গ্রামবাসীর মধ্যেও গাছের চারা বিতরণ করব বিশ্ব উষ্ণায়নকে রোধের জন্য।
কি বার্তা দেবেন?
আমরা বার্তা দেব সবাইকে যে এই 15ই আগস্টগুলো আমরা শহরের মাঝখানে উদযাপন না করে এইভাবেই গ্রামে গ্রামে ছড়িয়ে যাই সমস্ত ভারতবাসীর মধ্যেই, তাহলে 15ই আগস্টের মাহাত্ম্য জানতে পারবে। গাছের চারা বিতরণের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাচ্ছি যে এইভাবেই যাতে পৃথিবীতে সবাই অন্তত একটি করে গাছ লাগায়, তাহলে হয়তো এই যে গরম, এই গরমের হাত থেকে আমরা মুক্তি পাবো। এটাই আমাদের বার্তা।